প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি তাবিজের কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি একটি শক্তিশালী মন্ত্রের কিতাব। এই কিতাবটার নাম অঘোরী মন্ত্রশক্তি। আদি কামাখ্যা লাইব্রেরির এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। এক হাজার বছরের প্রাচীন কালো জাদু রহস্যময় এই কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই কিতাবটা নিতে পারবেন। কিতাবটা যদি আপনারা ভিতরের অংশ দেখেন এরকমই পেয়ে যাবেন। এক হাজার বছরের প্রাচীন অঘোরী মন্ত্রশক্তি কালো জাদুর কিতাব, মূল্য তিন হাজার টাকা। আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করলে এই কিতাবটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড় মূল্যে। এই কিতাবটা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কিতাব ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে কিতাব অর্ডার করতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। প্রথমে দুইশো টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।